ধর্ষক ভেবেছিল সহজ শিকার, সে জানত না মেয়েটার ভিতর আগুন জ্বলছে। গ্রামের নামটা এখনও হয়তো কারো মনে আছে, শান্তিপুর। নামটা শান্তির হলেও এই গ্রামের এক কোণে একটি মেয়ের জীবনে শান্তি কখনোই ছিল না। নাম তার মেহরিন। বয়স মাত্র 17। তার চোখে এখনও লেগে আছে শিশুর সরলতা, কিন্তু জীবনের নৃশংসতা সেই চোখকে করে তুলেছে অনেক বেশি প্রাপ্তবয়স্ক। মেহরিন তখন ক্লাস 7-এ পড়ে। বিকেলবেলা খেলার মাঠ থেকে ফেরার পথে পাশের বাগানে প্রথমবারের মতো অন্ধকার তার জীবনকে গ্রাস করেছিল। সে বুঝতে পারেনি কি হচ্ছে। কেউ একজন তাকে মুখ চেপে ধরে টেনে নিয়ে গিয়েছিল গাছের আড়ালে। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছিল, কিন্তু কাউকে কিছু বলেনি। ভয়, লজ্জা আর অজানা এক অপরাধবোধ তাকে চুপ করিয়ে রেখেছিল। সেদিনের পর থেকে সে আর আগের মতো হাসত না। তার ভিতরে এক অদ্ভুত নিঃশব্দ অন্ধকার গেঁথে গিয়েছিল। বছর গড়িয়েছে। পাড়ার এক মাতাল লোকের কাছে সে দ্বিতীয়বার একই নৃশংসতার শিকার হয়। তারপর একদিন এক আত্মীয়ের ঘরেও ঘটে তৃতীয়বার। আর যেদিন এই গল্প শুরু হচ্ছে সেটি চতুর্থবার। এইবারের ধর্ষকটি ছিল নতুন। সে ভাবছিল মেয়েটিকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা যাবে। তার কাছে এই নৃশংসতা যেন একেবারেই সাধারণ, যেন ডাল ভাত খাওয়ার মতো একটা অভ্যেস। সে জানত না মেয়েটার শরীর এই ব্যথার সঙ্গে বহু আগেই পরিচিত। এই সত্যটা হয়তো ভয়ানক, কিন্তু তার কাছে ব্যথা আর ব্যথা নয়, শুধু একটা নিঃশব্দ সহ্য করার নাম হয়ে গেছে। ধর্ষণের পর রাতে মেহরিন চুপচাপ বসেছিল। মা খেয়াল করেছিল মেয়েটা কথা বলছে না, কিন্তু কিছু জিজ্ঞেস করেনি। কারণ এই সমাজে মেয়েরা যদি মুখ খোলে, প্রথমে প্রশ্ন করা হয়, তুমি কোথায় ছিলে, কার দোষ ছিল? অপরাধীর দিকে আঙুল তোলার সাহস মেয়েদের থাকে না, কারণ সমাজ আগে তাকেই দোষারোপ করে। এই ভয় মেহরিনকে প্রতিবার চুপ করে রেখেছিল। কিন্তু এবার মনে মনে একটা আগুন জ্বলে উঠেছিল। পরদিন সকালে সে একা হাঁটতে হাঁটতে থানার সামনে এসে দাঁড়ায়। সে জানত না কাকে বলবে, কিভাবে বলবে। কিন্তু এবার সে চুপ থাকবে না। ভেতরে ঢোকার আগে তার হাত কাঁপছিল, কিন্তু চোখে ছিল অদ্ভুত দ্বিধা। পুলিশ অফিসার তার কথা শুনে প্রথমে অবাক হয়েছিল। এই বয়সী একটা মেয়ে একা এসে এমন কথা বলছে। কিন্তু ধীরে ধীরে কথাগুলো বেরিয়ে আসে, একবারে না, টুকরো টুকরো করে। সে বলল আগের সব ঘটনা, প্রতিবারের ভয়, লজ্জা আর চুপ করে থাকার গল্প। প্রথমবারের মতো অপরাধীর বিরুদ্ধে মামলা হয়। গ্রামের লোকজনের মধ্যে কানাঘুষা শুরু হয়, কেউ সহানুভূতি দেখায়, কেউ দোষ দেয় মেয়েটিকেই। কিন্তু মেহরিন জানত, এবার সে থামবে না। যে লোকটা ভাবত মেয়েদের যন্ত্রণাকে ডাল ভাতের মতো কুসহজ কিছু, সে প্রথমবার বুঝল এই ডাল ভাতই তার জীবনের সবচেয়ে তেতো খাবার হতে চলেছে। মামলার তদন্ত শুরু হতেই অনেক মুখোশ খসে পড়ে। দেখা যায় একই লোক আরও কয়েকটি মেয়ের উপর নির্যাতন চালিয়েছে। সবাই চুপ ছিল, কারণ সমাজে এই নীরবতা শেখানো হয়, মেয়েরা মুখ খুলবে না।
কিন্তু মেহরিনের সাহস সেই নীরবতাকে ভেঙে দিয়েছিল। দিনের পর দিন আদালতে হাজিরা, জিজ্ঞাসাবাদ, গালাগাল, সবকিছুর মধ্যে মেহরিন নিজের মধ্যে এক নতুন শক্তি খুঁজে পেয়েছিল। সে বুঝেছিল, অপরাধের বোঝা বহন করা তার কাজ নয়। অপরাধীর উচিত শাস্তি পাওয়া, ভুক্তভোগীর নয়। এই শক্তি থেকেই সে আরেকটি কাজ করল, স্কুলে ফিরে গিয়ে ছোট মেয়েদের বোঝাতে শুরু করল, ভয় না পেয়ে মুখ খুলতে হবে। মাস ছয়েকের লড়াইয়ের পর রায় আসে, ধর্ষককে কঠিন সাজা দেওয়া হয়। সে বোঝে, মেয়েটির কাছে এই লড়াই কোনো ব্যক্তিগত প্রতিশোধ না, এটা ছিল নিজের জীবনটা ফেরত পাওয়ার যুদ্ধ। গ্রামের মানুষও ধীরে ধীরে বুঝতে শুরু করে, মেয়ে চুপ থাকলে অপরাধী শক্তিশালী হয়, কিন্তু মুখ খুললে অপরাধী ভেঙে পড়ে। মেহরিন এখন কলেজে পড়ে। জীবনে অনেক কিছু বদলে গেছে, কিন্তু অতীতের সেই রাতগুলো আজও তার মনে জ্বলে ওঠে। পার্থক্য শুধু এই যে এখন সে ভয় পায় না। সে জানে, তার কণ্ঠস্বর কারো জন্য আশার আলো হতে পারে। এই গল্প কোনো এক মেহরিনের না, এটা হাজারো মেয়ের কাহিনী, যারা সমাজের ভয়ে মুখ বন্ধ রেখেছে। কিন্তু একবার একজন মুখ খুললে অনেকগুলো মুখ সাহস পায়। ধর্ষক ভেবেছিল মেয়েটার কাছে এই ব্যথা ডাল ভাত, কিন্তু সে জানত না, এই ব্যথা থেকেই তৈরি হয় প্রতিরোধের আগুন। নীরবতা কখনো মুক্তি দেয় না, কিন্তু যখন একটা মেয়ে নিজের কণ্ঠ খুঁজে পায়, তখন অন্ধকারের দেয়াল ফেটে আলো ঢোকে। মেহরিন সেই আলো জ্বালিয়েছে নিজের জন্য, অন্যদের জন্য, একটা নতুন প্রজন্মের জন্য। এই গল্প কাল্পনিক। কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার সঙ্গে মিল কাকতালীয়। যৌন সহিংসতার শিকার হলে চুপ না থেকে বিশ্বাসযোগ্য মানুষের কাছে বলুন বা আইনগত সহায়তা নিন। বাংলাদেশে জাতীয় হেল্পলাইন নম্বর 109। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও এ ধরনের আকর্ষণীয় ভিডিও পেতে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে।